ভাইরাল একটা প্রোডাক্ট না?
ভাইরাল একটা প্রোডাক্ট।
ঠিক আছে।
এই যে এখন আপনার অনেকে বাসা বাড়ি রেখে বেড়াতে যাবে, সাউন্ড লক সিস্টেম দেখেন,
জি জি। আচ্ছা, এটার মধ্যে মানে সিগন্যাল দিবে, দেখেন সিগন্যাল দিতেছে কেমনে। চোর ডাকাত আসলে জাস্ট আপনার এই লকে ধরলেই সিগন্যাল দিবে।
অত্যন্ত চমৎকার না? কাজ করবে। জি, এটা কিন্তু আবার আপনি নর্মাল তালা হিসাবেও ব্যবহার করা যাবে।
আচ্ছা আচ্ছা, মানে জাস্ট উল্টায় দিলেই হবে, উল্টায় দিলেই হবে।
আপনি ঘুরাই লাগাইলে জি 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 উল্টাই দিবে, ব্যাস।
জি জি, নর্মাল তালা 990 টাকার মধ্যে নিতে পারবেন।
মাত্র 990 টাকা, 90 টাকা। জি, ওয়াইফাই ছাড়াও চলবো, 4G SIM support, 4G SIM support.
ঠিক। আচ্ছা, 4G SIM support এটা।
অত্যন্ত চমৎকার মানের ক্যামেরা।
জি,
এটা প্রবাস থাকেন বিদেশ থাকেন, গরুর খামার মুরগির খামার করেন, কষ্টের টাকা বিফলে যাতে না যায়। অনেকে চিন্তা করে আমি বাড়িতে আসলে কি করব, বিদেশে তো এতকাল ছিলাম ভালো লাগে না, দেশে এসে একটা খামার করবো। তো আপনারা এগুলা লাগাইতে পারবেন, রাত্রেবেলা জাল ফালা মাছ তার নিতে নেওয়ার সুযোগ থাকবে না। বাটন ক্যামেরা শার্টের বটমের সাথে ব্যবহার করবেন, কাউকে টাকা পয়সা দিচ্ছেন মাত্র 1450 টাকা।
আচ্ছা, জি জি, মানে গুরুত্বপূর্ণ কোনো লেনদেন করতেছেন সেখানে কিন্তু ডকুমেন্ট হিসেবে এটা দিয়ে আপনি রাখতে পারবেন না।
জি, টেবিল ঘড়ি ক্যামেরা টেবিলের উপরে রেখে দেন, রুমের কাগজপত্র নিয়ে যান।
আচ্ছা, টেবিল করে। জি
যেমন এই যে এরকম আপনার ক্যাশ কাউন্টার থাকে, কিছু সব থাকে।
জি।
এটা
হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি ফিউচার IT and gadget শপে। আমাদের সামনে দেখেন প্রচুর পরিমাণে IP camera, CC camera, height camera, সব ধরনের কালেকশন রয়েছে। আমাদের সাথে আছে সৈকত ভাই। কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
ভাই কি রোজার দিন ঘুমায় পড়তেছেন নাকি?
ও না ভাই, ওই টেনশন, চারদিকে নাকি চোর ডাকাত বাড়ি যাইতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে প্রতিনিয়ত তো আমরা নিউজ দেখতেছি, খবর দেখতেছি যে চুরি ডাকাতি ছিনতাই এত পরিমাণে বাড়ছে ভাই, খুব চিন্তায়।
জি, বাসা বাড়িতে ডাকাতি হচ্ছে, হ্যাঁ, গরু নিয়ে যায়, মুরগি নিয়ে যায়, হাঁস মুরগি গরু ছাগল ভেড়া যা আছে সব একদিন নিয়ে যায়।
জি
চোর ডাকাত ধরার কিছু ব্যবস্থা রাখছি ভাই।
ভাই, কি করা যায় বলেন তো?
এই যে আপনি আমার সামনে দেখতে পাচ্ছেন IP camera, CCTV camera, এগুলো চোর ডাকাত ধরার গোপন যন্ত্র।
আচ্ছা, এগুলো হচ্ছে গোপন ক্যামেরা, চোর ডাকাত আসলেই এটাতে ক্যাপচার করবে নাকি ভাই?
জি, ক্যাপচার করবে, জি, সারাক্ষণ রেকর্ড থাকবে। আপনি প্রবাস থাকেন বিদেশ থাকেন, বাসা বাড়িতে কি হয় না হয় দেখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
আর প্রথমেই একটা কথা না বললে নয়, কষ্টের টাকা বিফলে যাতে না যায়, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না।
আচ্ছা,
প্রোডাক্ট কেনার আগে জি,
অবশ্যই আপনার কষ্টের টাকায় অথেন্টিক প্রোডাক্টটা কিনবেন। ভাই কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আজকে শুরু করবে একেবারে একটা কম বাজেটের ভিতরে, সবচেয়ে লো।
আচ্ছা,
অনেকে বলে যে ভাই আসলে অল্প টাকা, আমার তো টাকা বেশি নেই, এটা পড়বে 790 টাকা।
জি, 790 টাকা নিতে পারবেন।
ip camera, ওয়াইফাই থাকলে যে কোনোখান থেকে দেখবে, ওয়াইফাই নাহলে ক্যামেরার কাছে দেখবে, দুটোই থাকবে।
আচ্ছা, ভিডিও অডিও দুইটাই থাকবে নাকি?
জি, এরপরে আপনি আরেকটা দেখেন, এই যে ছোটোর ভিতরে যে আরেকটা দেখেন, জি, ছোটোর ভিতরে রেবন না, এটা আমি আরেকটা দেখাচ্ছি, এটাও পড়বে 1190 টাকা, 1190 টাকা।
আচ্ছা, তারপর রেবন ক্যামেরা। আচ্ছা, এটা হ্যাঁ জি, 1190 টাকায় মাত্র। ঠিক আছে, তারপর
এরপরে আপনি দেখেন রিবন, যেটা রিবন ক্যামেরা, আপনি এটা ভাঙেন কোনো সমস্যা নেই, একেবারেই হাইট ক্যামেরা, কারেন্ট চলে গেলেও 1.5-2 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে।
জি, একদম ছোট্ট হাইট ক্যামেরা। জি,
তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 4190 টাকা, মাত্র 4190 টাকা।
4190 টাকায় নিতে পারবেন। আচ্ছা, তারপর জি,
অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, এটা আপনার মোবাইলে সরাসরি দেখতে পারবেন।
আচ্ছা, এই যে জাস্ট এখানে বোতামের মধ্যেও সেট করে রাখতে পারবেন না ভাই?
ভাই যে আপনি দেখেন, আপনার গোডাউনের মাল চুরি হয়ে যায়, 10টা জায়গায় 5টা বলে।
জি, আচ্ছা, এরপর
ক্যাশ কাউন্টারে টাকা চুরি হয়। আরেকটা দেখেন ডিসপ্লে সহকারে জন্মদিনে ভিডিও করেন, কক্সবাজার বেড়াতে যান, হানিমুনে যান, যে কোনো সময়, বা অনেক সময় অনেকে গিফট দেয়, গিফট দেওয়ার পরে কি হয়, ছবি উঠাইতে চায় না, তাদের জন্য এই ক্যামেরাটি অত্যন্ত চমৎকার, মাত্র 4290 টাকা, 290 টাকা।
ডিসপ্লে সহ আর কি। জি জি। আচ্ছা, 4290 টাকা, ঠিক আছে।
এরপরে আপনি দেখেন বাটন ক্যামেরা, শার্টের বটমের সাথে ব্যবহার করবেন, কাউকে টাকা পয়সা দিচ্ছেন, মাত্র 1450 টাকা।
আচ্ছা, জি জি, মানে গুরুত্বপূর্ণ কোনো লেনদেন করতেছেন, সেখানে কিন্তু ডকুমেন্ট হিসেবে এটা দিয়ে আপনি রাখতে পারবেন নাকি ভিডিও করে?
জি, 1450 টাকা। এরপরে আরেকটা দেখেন কলম ক্যামেরার ভিতরে দুইটা মডেল, এগুলো রিচার্জেবল ক্যামেরা, চার্জ দিয়ে দিয়ে চালাইবে।
কলাম ক্যামেরা, আচ্ছা জি জি, 1450,
এটা পড়বে 1450 আর এটা পড়বে 3650 টাকা। 1 ঘন্টার মতো চার্জ ব্যাকআপ থাকবে, রেকর্ড হওয়ার পর সাউন্ড সহ রেকর্ড হবে, ফুল এইচডি 1080 রেজুলেশন, 3650 টাকা।
3650 টাকা। আচ্ছা আচ্ছা
মেমোরি কার্ড খুলে মোবাইল অথবা কম্পিউটার ঢুকে ফাইল দেখবে। চার্জার ক্যামেরা, চার্জার ক্যামেরা কারেন্টের লাইনের সাথে লাগিয়ে রাখবেন, মোবাইলে দেখবেন ip camera, মাত্র 4600 টাকা, 4600 টাকা।
আচ্ছা, 4600 টাকার মধ্যে নিতে পারবেন। ওকে,
এরপরে যে আপনি আসেন টেবিল ঘড়ি ক্যামেরা, টেবিলের উপরে রেখে দেন, রুমের কাগজপত্র নিয়ে যান, যেমন এই যে এরকম আপনার ক্যাশ কাউন্টার থাকে, কিছু সব থাকে, এটা পড়বে 4390 টাকা, 4390 টাকা।
আচ্ছা, টেবিল করে, জি জি জি, 4390 টাকা নিতে পারবেন।
টেবিল ক্লক ক্যামেরা, অত্যন্ত চমৎকার ক্যামেরা।
আচ্ছা ঠিক আছে। তারপর
তাই আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক, ছোট্ট ভিডিও সব দেখানো সম্ভব হয় না।
জি জি, চশমা ক্যামেরা আছে।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা জি জি, দেখেন খুব সুন্দর, মানে ভিডিও রেজুলেশন কেমন হয় এগুলোতে?
এই যে চশমা ক্যামেরা, অত্যন্ত চমৎকার, খুবই ভালো, ফুল এইচডি।
ফুল এইচডি হয়। আচ্ছা, প্রাইসটা কেমন যাবে?
এটা পড়বে 3650 টাকা, 650 টাকা।
3650 টাকার মধ্যে।
ভাই আসলে রমজানের সময় তো এই জন্য সাউন্ডটা আসলে একটু কোল্ড হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
3650 টাকা। চাইলে সরাসরি আমাদের দোকানে আসবেন, চাইলে ঘরে বসে নিতে পারবেন।
জি জি, আর যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিতে পারেন,
অনেকে বলে যে ভাই স্ক্রিনশট, অনেকে বলে যে ভাই আপনি অর্ডার করেন পেজে পেজে আসেন না, আমি তো চাইলে আমাদের দোকানে আসবেন, দেখবেন ভালো লাগবে নেবেন। আর চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা, তারপর
এই যে ছোটোর ভিতরে রিচার্জেবল, এই যে দেখেন এটা অত্যন্ত চমৎকার, কারেন্ট চলে গেল 2-3 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, মাত্র 2490 টাকা।
জি,
এটার ভিতরে আরেকটা মডেল আছে 5-6 ঘন্টা থাকবে, ওইটা পড়বে 3500 টাকা, দুইটা মডেল।
2490 টাকা। জি আচ্ছা,
এরপর আরেকটা দেখেন সেলিংয়ে দিতে পারবেন, প্রত্যেকটা ক্যামেরার নিজস্ব কিউআর কোড।
জি,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 2490 টাকা, এটা মাত্র 2490।
2490। আচ্ছা ঠিক আছে, এগুলো সবই কিন্তু বাসার মধ্যে আইপি হিসাবে সেট করে রাখতে পারবেন।
জি, এটা দেখেন power bank camera, IP camera, IP power bank camera,
Power bank camera, আচ্ছা আপনি কোথাও গেছেন, ট্রাভেলে গেছেন, কক্সবাজার গেছেন, সব জায়গায় কিন্তু নিয়ে যেতে পারবেন এটা
প্রাইস দিচ্ছি মাত্র 5600 টাকা, 600 টাকা।
5600 টাকার মধ্যে।
নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, অবশ্যই প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করবেন।
জি জি, তারপর
আরেকটা দেখেন ইউএসবি ফ্লেক্সিবল, ভাঙেন কোনো সমস্যা নাই, 2590 টাকা।
আচ্ছা, একদম ভাঁজ করা যাবে, 2590 টাকার মধ্যে নিতে পারবেন।
জি, বাস করা যায় মাত্র 2590 টাকা। জি, এরপরে আপনি দেখেন যেটা ইম্পর্টেন্ট ভাইরাল একটা প্রোডাক্ট, এই যে এখন আপনার অনেকে বাসা বাড়ি রেখে বেড়াতে যাবে, সাউন্ড লক সিস্টেম দেখেন,
তারপর কি আছে? আচ্ছা, ভাইরাল একটা প্রোডাক্ট না? ঠিক আছে, জি জি। আচ্ছা, এটার মধ্যে মানে সিগন্যাল দিবে, দেখেন সিগন্যাল দিতেছে কেমনে, চোর ডাকাত আসলে জাস্ট আপনার এই লকে ধরলেই সিগন্যাল দিবে।
অত্যন্ত চমৎকার না? কাজ করবে। জি, এটা কিন্তু আবার আপনি নর্মাল তালা হিসাবেও ব্যবহার করা যাবে।
আচ্ছা আচ্ছা, মানে জাস্ট উল্টায় দিলেই হবে, উল্টায় দিলেই হবে।
আপনি ঘুরে লাগাইলে জি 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 উল্টাই দিবে, ব্যাস।
জি জি, নর্মাল তালা 990 টাকার মধ্যে নিতে পারবেন।
মাত্র 990 টাকা, 90 টাকা। জি, চাইলে আপনারা আমাদের দোকানে আসবেন, দেখে শুনে নেবেন।
ঠিক আছে। আচ্ছা, প্যাকেজ ক্যামেরা আছে।
এরপরে যে প্যাকেজ ক্যামেরাগুলা, অনেকে বলে যে ভাই আমার 2 ক্যামেরা 4 ক্যামেরা প্যাকেজ ক্যামেরা লাগিয়ে, যে ডাহুয়া ব্র্যান্ডের, অত্যন্ত চমৎকার। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে প্রাইসটা জানেন। এর সাথে পাওয়ার অ্যাডাপ্টার, এই যে ক্যামেরা IR20 full colour, IR20 সাদা কালো, একটা ভিডিও বেলুন, একটা হার্ড ডিস্ক, DVR, 8 camera, 4 camera, 6 camera, সব রকমের থাকবে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন প্যাকেজ হয় আর কি।
প্রাইসটা জানার জন্য আমাদেরকে কল করবেন। এইবার আমি আপনাকে দেখাবো ক্যামেরার সাথে এই যে মিনি ইউপিএস বা রাউটারের সাথে ব্যবহার করতে পারবেন WGP যেটা, এটা পড়বে আপনার 2500 টাকা, 2500 টাকা।
ওকে, আচ্ছা, মিনি ইউপিএস WGP। আচ্ছা, 2500 টাকার মধ্যে নিতে পারবেন।
এগুলোর ভিতরে আপনার বাজারে কম দামের আছে, এগুলো ভালো না, নকল, তো কেনার আগে যাচাই করবেন।
জি জি, আচ্ছা, তারপরে
এইবার ভাই আপনি আমাকে বলছিলেন যে ভাই অনেকে মাছ চাষ করে, বিদেশ থাকে, প্রবাস থাকে, তাদের জন্য কীরকম ব্যবস্থা? ওয়াইফাই ছাড়াও চলবো, 4G SIM support, 4G SIM support, অত্যন্ত চমৎকার মানের ক্যামেরা।
আচ্ছা, 4G SIM supported. জি,
এটা প্রবাস থাকেন, বিদেশ থাকেন, গরুর খামার মুরগির খামার করেন, কষ্টের টাকা বিফলে যাতে না যায়। অনেকে চিন্তা করে আমি বাড়িতে আসলে কি করব, বিদেশে তো এতকাল ছিলাম, ভালো লাগে না, দেশে এসে একটা খামার করবো। তো আপনারা এগুলা লাগাইতে পারবেন।
আচ্ছা
রাত্রেবেলা জাল ফালা মাছ তার নিতে নেওয়ার সুযোগ থাকবে না।
আচ্ছা,
দরজার সামনে কে আসলো না আসলো ঘরে বসে মোবাইলে সরাসরি দেখবেন। ওয়াইফাই না থাকলেও ঝামেলা নাই, ভিতরে একটা সিম কার্ড ঢুকাইবেন, মাসে মাসে জিবি দিবেন, 20-30 জিবি। এটার প্রাইস 5900, আজকের জন্য ডিসকাউন্ট 5300 টাকা, 5300 টাকা।
5300 টাকার মধ্যে নিতে পারবেন।
এটার ভিতরে আরেকটা মডেল হচ্ছে যাদের ওয়াইফাই লাইন থাকবে তারা এটা নিতে পারবে, ওয়াইফাইতে কানেকশন দিবে বা রাউটার থেকে একটা কেবল নিয়ে ক্যামেরা দিবে।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস ছিল 4700, আজকের জন্য থাকছে 4300 টাকা, 4300।
4700, 4300। এটা হচ্ছে সিম সাপোর্টেড, 4G SIM supported, আর এটা হচ্ছে ওয়াইফাই সিস্টেম হবে।
ওটা সিম 4G সিম, এটা সিম ছাড়া ওয়াইফাই। এগুলো কিন্তু অটো সেন্সার, সোর্স যেদিকে যাইবো ক্যামেরা ওইদিকে যাইবো, চোরের সাথে সাথে মুভ হইবে।
চুরের সাথে সাথে মুভ করবে।
সিঙ্গেল এটা পড়বে আপনার 3100 টাকা, 3100 টাকা সিঙ্গেল।
3100 টাকার মধ্যে নিতে পারবেন।
এটার ভিতরে আরেকটা কালার হবে আপনার, এগুলো কিন্তু ওয়াটার প্রুফ ভাই, পানি পড়লেও সমস্যা নেই, পানি পড়লেও সমস্যা নেই।
জি জি, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 3100, সেম প্রাইস।
3100 টাকার মধ্যে,
জি, আরেকটা হচ্ছে যে আপনার অটো সেন্সার, 4 ক্যামেরার অটো সেন্সার, সোর্স যেদিকে যাবে ক্যামেরা ওদিকে, 3690 টাকা।
3690 টাকা। দেখেন কত সুন্দর ক্যামেরাটা।
জিনিসটা ভালো না, সোর্স যেদিকে যাবে ক্যামেরা দিকে।
জি জি, ক্যামেরা হচ্ছে চুরের পিছে পিছে ঘুরবে নাকি?
সফটওয়্যারটা পিছিয়ে পিছিয়ে ঘুরবে, সফটওয়্যারটা খুবই সহজ, আপনি বিদেশ থাকেন প্রবাস থাকেন, যেখানে ওখান থেকে গ্যারান্টি সহকারে আপনার মোবাইলে সেট করে দেবে।
আচ্ছা জি, আচ্ছা, অনেকের মাছের ঘের আছে, ফিশারি আছে, এগুলোর জন্য কিন্তু আপনারা নিতে পারেন।
জি, মাছের জি ওয়াটার প্রুফ এগুলো নিতে পারেন।
গরুর খামার আছে, প্রজেক্ট আছে বিভিন্ন, ওগুলোর জন্য সেট করতে পারবেন আপনারা।
জি জি, সেট করতে পারবেন,
এগুলো হচ্ছে outdoor waterproof, Waterproof.
water proof. এবার আসেন আপনি যে বাল্বের single lens camera, bulb single lens, তো এই ক্যামেরাটা পেঁচানো হোল্ডারের সাথে ঝামেলা নাই।
তারপর জি জি,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 1750 টাকা।
আচ্ছা,
1 বছর ওয়ারান্টি আছে, 1 বছর পর সার্ভিস ওয়ারেন্টি পাইবেন, QR code দেখে নেবেন, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না।
1750 টাকার মধ্যে আছে। জি, আচ্ছা,
আপনার টাকা সিদ্ধান্ত আপনার, আপনি কোথায় থেকে প্রোডাক্ট কিনলে ভালো হবে। এটার ভিতরে আরেকটা মডেল দেখেন, ডুয়াল লেন্স, একটা সোজা থাকবে একটা ডাইনে বামে ঘুরে ফিরেই দেখবেন। অত্যন্ত চমৎকার, খুবই ভালো একটি ক্যামেরা।
জি,
একটা সোজা থাকবে, একটা ডাইনে বামে ঘুরে ফিরে দেখবেন, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে, অন্ধকারও দেখা যাবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2590 টাকা, মাত্র 2590 টাকা।
2590। আচ্ছা
এটার ভিতরে আরেকটা হচ্ছে ডুয়াল লেন্সের, এটা একটা সোজা একটা ডাইনে বামে, প্যাচানো হোল্ডারে 3290 টাকা, 3290 টাকা IP camera.
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ip camera সবগুলাই কিন্তু দেখেন ফোল্ডারে সেট করতে পারবেন এত সহজে।
এরপরে যদি আপনি বলেন, জি আপনি যদি বলেন যে ভাই আমি তো এই কম দামে পাইতেছি, বলবেন যে ভাই আমি কম দামে পাবো, লোকাল যেগুলো আছে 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 লোকালগুলোর দাম একটু কম থাকবে।
জি, এগুলোর মধ্যে কি কপি হয়?
আরেকটা হচ্ছে যারা মুরগির খামার টামার করে, 4G SIM support, robot 4G SIM support, একটা সোজা থাকবো একটা ডাইনে বামে ঘুরে ফিরে দেখবেন, হাতে ঘুরাতে হবে না।
আচ্ছা জি, আচ্ছা, ডাইনে বামে যাবে। আচ্ছা,
এটা ওয়াইফাই ছাড়া চলবে, মানে সিম কার্ড ভিতরে দিবেন। এটা হলো 3690 টাকা, 3690।
3690,
এটার ভিতরে এই যে আরেকটা হচ্ছে 4 ওয়াইফাই থাকলে, আপনার যদি ওয়াইফাই থাকে তাহলে এটার প্রাইস দিচ্ছি মাত্র 3190, 190 টাকা।
3100।
এক বছর ওয়ারেন্টি আছে, এক বছর পর সার্ভিস ওয়ারেন্টি পাইবেন। এটার ভিতরে এই যে আরেকটা দেখেন, এই যে বাবু ক্যামেরা, এটা ডল আর কি, মিনি ডল, বাবু ক্যামেরা, ভাইরাল বাবু ক্যামেরা, কথা বলেন মানে কম টাকার ভিতরে।
আচ্ছা ঠিক আছে। বাবু ক্যামেরা, আচ্ছা আচ্ছা, ভাইরাল বাবু ক্যামেরা। জি জি, এটা কি সিম সাপোর্টেডও হয় নাকি?
না না, এটা সিম না, এটা ওয়াইফাইতে থাকবে। এটা পড়বে 1590 টাকা, মাত্র 1590 টাকা।
ওয়াইফাই সাপোর্টেড। আচ্ছা ঠিক আছে।
এবার আরেকটা দেখেন, এই যে 3 অ্যান্টিনা, এটা পড়বে 2190 টাকা।
3 এন্টিনা বিশিষ্ট, 2190।
দিনে রাইতে অন্ধকারও দেখা যাবে, কোনো সমস্যা নাই, অন্ধকারও দেখা যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আরেকটা দেখেন ডুম আইপি, এটা পড়বে 3200 টাকা, 3200 টাকা ডুম আইপি।
3200 টাকার মধ্যে নিতে পারবেন।
আরেকটা দেখেন বাল্বের 2900 টাকা, বাল্বের ফ্যাশন হোল্ডারের সাথে আপনারা দিতে পারবেন।
আচ্ছা, 2900 টাকা।
এই যে দেখেন, জি জি, ফ্যাশন বাল্ব 2900 টাকা, একবারে সহজ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন যে কোনো বাল্বের মধ্যেই সেট করতে পারবেন, প্যাঁচানো বাল্বগুলা। আচ্ছা, একদম সহজ কিন্তু সেট আপ।
আরেকটা দেখেন এই যে রোবট, এটা পড়বে আপনার 2490 টাকা, 2490 টাকা।
জি, 2490 টাকার মধ্যে নিতে পারবেন।
ভাই আমাদের কাছে আসলে হিউজ পরিমাণ স্টক।
জি দেখেন এখানে আপনি আরো বিভিন্ন ব্র্যান্ডের গুলা পাবেন।
এছাড়াও এই যে আপনি দেখেন রেঞ্জার, রেঞ্জার অনেক আছে, যে অনু, হ্যাঁ জি, ইমো রেঞ্জার ডিবিসি, এটা হলো অনু আর কি।
আচ্ছা, ইমাও যেগুলো আছে, এরপরে এই পাশে দেখেন ডিবিসি আছে, বিভিন্ন কিছু আছে। অনু,
এগুলা এই যে অনুগুলাতে আপনি এই যে এই মিনি ইউপিএসটা ব্যবহার করতে পারবেন, অনেকে রাউটারের সাথে বা এই যে কারেন্ট, এই যে হ্যাঁ, এই যে ক্যামেরার সাথেও আপনারা এগুলো লাগাতে পারবেন।
জি জি জি, মানে রাউটার চলবে 8 ঘন্টা নাকি?
বা অনেকে আছে এই যে আপনার রিবন ক্যামেরা ট্যামেরা, এগুলো আপনার এই যে পাওয়ার ব্যাংকটার সাথে মতো কানেকশন দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা ঠিক আছে। যারা হচ্ছে এই ধরনের আইপি ক্যামেরাগুলো খুঁজতেছেন অথবা হাইট ক্যামেরা খুঁজতেছেন তারা অবশ্যই ভিজিট করতে পারেন future IT and gadget শপে।
future IT and gadget, Mirpur 1 number, সারা বাংলাদেশে কোরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
আর সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি হয়। আপনি যে কোনো প্লেসে আপনি স্ট্রিট ফার্স্ট বলেন, পাঠাও বলেন, এছাড়া সুন্দরবন, এসএ পরিবহন, যে কোনো কুরিয়ারে চান আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, হোম ডেলিভারিতে নিতে পারবেন। মানে কাস্টমারের সুবিধাটা আপনার যেটা সুবিধা হবে হোম ডেলিভারি নিতে পারবেন। তো সব লোকেশনটা যদি আমি বলি, ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad shopping complex, Level-3, 21 নম্বর দোকান, ফিউচার IT and gadget.
জি জি, আচ্ছা,
আমি রুবেল শওকত ভাই,
অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিতে পারেন এন্ড ভিজিট করতে পারেন future IT and gadget shop.
চাইলে আমাদের দোকানে সরাসরি আসতে পারেন।